জয় মা মনসা। দেখো, দেখেছো ভক্তরা মায়ের কাছে আজকে দেখো, এই দেখো বা এই দিচ্ছি হনুমানকে, দেখো হনুমান এসেছে, দেখেছো? আজকে হনুমান এসেছে মায়ের মন্দির থেকে। দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কি উৎপাত শুরু করেছে দেখেছো মায়ের মন্দিরে। এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা, নবদ্বীপের জাগ্রত মা মনসা, নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসা। প্রত্যেক ভক্তকে মায়ের মাথা থেকে ফুলের আশীর্বাদ, যার ভাগ্যে অবশ্যই ভাগ্য ভালো তার তাড়াতাড়ি মায়ের ফুল পড়ে, আর যার ভাগ্যে ভালো না তার ফুলটা দেরি হয়। এনে এনে চলে আয়, চলে আয়, এনে এনে নে। এ দেখো, দেখেছো? ওই দেখো কলা খাচ্ছে হনুমান, দেখেছো? নে বিস্কুট নে, বিস্কুট নে, এনে নে। তা দেখেছো হনুমান, দেখেছো হনুমানের মুখটা দেখে নাও, দেখো কি খাচ্ছে, দেখো বৃষ্টির মধ্যে কোথায় কি পাবে, তাই হনুমানগুলো মায়ের মন্দিরে চলে আসে খাওয়ার জন্য। মায়ের মন্দিরে দেখেছো আজকে বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টির মধ্যেও হনুমান চলে এসেছে। হনুমানকে যায় মন্দিরে ফল থাকে, কলা থাকে, আপেল থাকে, গোপালের জন্য ক্যাডবেরি রাখা আছে, ওইগুলো এই হনুমান দেখো আসে। আমাদের এখানে রামভক্ত হনুমান অনেক আছে, তাই রামভক্ত হনুমানকে দেখো, নে খা,
তালা মেরে দেবে।
দেখেছো কেড়ে নিয়ে নিচ্ছে আমার কাছ থেকে, দেখেছো? তা হনুমানকে, হনুমানেরও তো একটা পেটের জ্বালা আছে বলো, পেটের জ্বালা আছে। যাই হোক ভক্তরা, তোমরা এই নবদ্বীপের বিশ্বাস করে মায়ের কাছে দর্শন করবে। আজকে হনুমানের দর্শন করিয়ে দিলাম মায়ের কাছে ভক্তদের, দেখেছো? তা মায়ের কাছে অনেক ভক্ত আসে, হনুমান ভক্ত তো দেখো মায়ের কাছে আজকে।